আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো লাইভগুডে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর প্রসেসগুলো লক্ষ্য করতে থাকুন। তো এই জন্য আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে ক্লিক করে আগে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন।
ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ক্রেডিট অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে একেবারে ফোনের নিচের দিকে। এই ক্রেডিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সর্বপ্রথম আপনার নাম, তারপর আপনার বার্থডে ডেট, তারপর আপনার ইমেল আইডি, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার পাসওয়ার্ড এবং আপনি এখানে কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চান উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেমভাবে নিচে সেই পাসওয়ার্ডটা বসাবেন। দেন আপনি যার মাধ্যমে যুক্ত হতে চাচ্ছেন তার রেফার কোডটা এখানে বসাবেন। তো আমি ফর্মটি পূরণ করে নিয়েছি। এখানে আবার একটু খেয়াল করবেন, দেখেন প্রথম ঘরে আপনার নামটা লিখবেন, অবশ্যই দ্বিতীয় ঘরে আপনার বার্থডে ডেট, অবশ্যই রিয়েল বার্থডে ডেটটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনার ফোনের সক্রিয় ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আপনার ফোনের জিমেলটা অবশ্যই এখানে দিয়ে দিবেন। তারপর আপনার সক্রিয় যে কোনো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। অবশ্যই ফোন নাম্বারটি এগারো ডিজিটেরই হতে হবে, এগারো ডিজিটের উপরে আপনি এখানে একটা সংখ্যা বসাতে পারবেন না। তারপর এখানে আপনার মন মতো ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার নিচে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে যার মাধ্যমে যুক্ত হবেন তিনি আপনাকে একটা রেফার কোড যেটা দিবে সেই রেফার কোডটা এখানে বসিয়ে দেন। তারপর এখানে দেখেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার নিচে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে যার মাধ্যমে যুক্ত হবেন তিনি আপনাকে একটা রেফার কোড যেটা দিবে সেই রেফার কোডটা এখানে বসিয়ে দেন। তারপর এখানে দেখেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি রেজিস্টার অপশনে ক্লিক করলাম। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনার কাজ হবে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর আপনি যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। নাম্বার এবং পাসওয়ার্ডটি বসানোর পর দেখেন এখানে লগ ইন নামে যে অপশনটি রয়েছে সেই লগ ইন অপশনে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো আমি লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখেন আমি এখানে সরাসরি আমাদের লাইফগুড অ্যাপসের হোম পেজে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখন আমি চাইলে এখানে আমি welcome বোনাসগুলো লুপে নিতে পারবো। আমি
সম্পূর্ণ ফ্রিতে দুইশো টাকা আর্নিং করতে হলে অবশ্যই আপনি আমাদের অ্যাপসের একেবারে শেষের যে অপশনটা রয়েছে চারটা ঘর অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর welcome bonus নামে যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে welcome bonus একটা অপশন রয়েছে, আপনি সর্বপ্রথম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনি দেখেন welcome offer পেতে নিচে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করেন এবং সত্য পূরণ করে অফারটি বুঝে নেবেন। এখানে যে অ্যাপ্লাই নাও অপশন রয়েছে এই অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে welcome বোনাসটা পেয়ে যাবেন। এই যে দেখেন গেট অফার, এখন welcome বোনাসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কোর্সের প্রতিটা সেশন আপনি সম্পূর্ণ করলেই কিন্তু এখানে একশো টাকা করে প্রতি সেশনে প্রায় দশটা সেশন থাকবে। আপনি দশটা সেশন সম্পূর্ণ করে কিন্তু এক হাজার টাকা পেয়ে যাবেন। তো আপনি এখানে কিন্তু এখনো আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি। আমাদের এখানে যুক্ত হতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার আগেও কিন্তু আপনার চাইলে এখানে দুইটা কোর্স সম্পূর্ণ করে আপনি welcome bonus দুইশো টাকা আর্নিং করতে পারবেন।